চাপের সঙ্গে, সেটি হচ্ছে একটি বিপ্লব, একটি গণ অভ্যুত্থান সংঘটিত হবার পর গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট যে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়, সেই গণ আকাঙ্ক্ষার ফলে সৃষ্ট সরকারই গণ আকাঙ্ক্ষাকে যখন বৃদ্ধাঙ্গুলি দেখায়, তখন গ্রাম্য ভাষায় শুধু একটুই বলতে ইচ্ছে করে যে বেড়াই ক্ষেত খেয়ে গেলে ক্ষেত ঠেকাবো কি দিয়ে। আজকে অনুষ্ঠানের শিরোনাম অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তিতে প্রাপ্তি, প্রত্যাশা ও আমাদের করণীয়। এ জাতীয় একটি সমকালীন আলোচনায় আলোচনা অনুষ্ঠান আয়োজন করবার জন্য বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের বন্ধু সংগঠন বাংলাদেশ শ্রমিক মুক্তিজোটকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং উচিত আলোচনা এবং সমালোচনাগুলোকে গ্রহণ করবার। আমাদের এই সরকার গঠিত হবার পর তিনি কিন্তু খুব ব্যস্তহীন কণ্ঠেই বলেছিলেন যে চোদ্দ বছর বা পনেরো বছরের যে ফ্যাসিস্ট সরকার ছিলেন, সেই সরকার থেকে আমাদের পার্থক্যের জায়গা হবে, আমরা প্রাণ খুলে সরকারের সমালোচনা করতে পারবো। তবে সমালোচনা করবার সময় মাথায় রাখতে হবে সরকারের সবচেয়ে ভালো কাজ এবং খারাপ কাজ এবং উভয় কাজের মূল্যায়নের মধ্য দিয়ে একটি আলোচনা করা। আমি তো ইউনূস সরকারকে শুরুতেই ধন্যবাদ দিতে চাই যে ইউনূস সরকার আমাদের মূল্যটাকে বদলে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আগে আমরা বলতাম আমাদের এই দেশ মগের মূল্য, উনি বানিয়ে দিয়েছেন মবের মূল্য। মগের মূল্য থেকে মবের মূল্যকে বানানোর জন্য আমি ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দিতে চাই। আমি ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দিতে চাই।
আমি ইংলিশে লেখলাম ইংলিশ হইলো কেমনে?
মানুষের প্রতিষ্ঠান, কেউ কেউ বলে সুদখোর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের হাজার হাজার টাকা মাফ করে দেওয়ার জন্য আমরা বাঙালি জাতি সবসময় বা বিভিন্ন মানুষকে মাফ করে দিতে পারি।
এরা ওই যে করলে কেমনে? আমি ইংলিশে লেখি নাই, ওরা ইংলিশে লেখে ওরা কি অর্থ
আমরা একাত্তরের আমাদের রাজাকার আলবদরদেরকে মাফ করে দিয়েছি, আমরা নব্বই শত্রুদের মাফ করে দিয়েছি।
ইংলিশ সব ইংলিশে
হয়তো দেখবো চব্বিশের ফ্যাসিস্ট সরকার আগামী দিনে ফিরে আসবে, তাদেরকেও আমরা মাফ করে দেবো। তো সুতরাং দিলাম না হয় ইউনূস সরকারকে মাফ করে দেওয়ার জন্য, ইউনূস সরকারের গ্রামীণ বিশ্ববিদ্যালয়টিকে অনুমোদন দেওয়ার জন্য তাকে মাফ করে দিলাম। স্টার লিগ সহ যে কাজগুলো তিনি করছে তার জন্য মাফ করে দিলাম। আমাদের দেশটাকে আমেরিকার হাতে তুলে দিচ্ছে, বন্দর মানুষকে দিয়ে দিচ্ছে, করিডোর দিয়ে দিচ্ছে, রোহিঙ্গা প্রবেশ হচ্ছে, দেশে কোনো বিচার নাই, শাসন নাই। যে গুলি নিক্সন হুসেনের জন্য আমরা আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলতাম, হয়তো দুঃখের সাথে বিনয়ের সাথে আমরা there is no significant difference, আমরা কোনো সিগনিফিক্যান্ট ডিফারেন্স পাচ্ছি না আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। সরকার কোনো বিষয়ে ক্লিয়ারও করেন না, উনি বলেনও না যে উনি কি করবেন না করবেন কি করবেন। তো আমাদের সঞ্চালক ভাই একটা কথা বলছিলেন যে আমরাও তো এই বাংলাদেশের কাদামাটি জলে মানুষ হওয়া, এবং একটি কথা শুধু বলতেই হয়, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট কোন ক্যান্টনমেন্ট থেকে ভেঙে আসা দল নয়, এটা কোনো কিংস পার্টি না, এটা কোনো বড় বড় রেস্টুরেন্ট অভিজাত রেস্টুরেন্ট বসে খাওয়া কোনো দল না, এটি ছাত্রদের দ্বারা তৈরি।
আমার দুই একটা দেখলাম আপনারটা দেন, পরে আমারটা দিতেন।